আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। রাতিব, রাতিব এর অর্থ বেতন। রাতিব তার মানে বেতন। আমরা বলি বেতন, আরবিতে বলতে হবে রাতিব। রাতিব তার মানে বেতন। কাম রাতিব, কাম রাতিব এর অর্থ বেতন কত। কাম রাতিব তার মানে বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কাম রাতিব। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কাম রাতিব। কাম এর অর্থ কত, রাতিব এর অর্থ বেতন। কাম রাতিব তার মানে বেতন কত। মিয়া এর অর্থ 100। মিয়া মিয়া তার মানে 100 100। আমরা বলি 100 100, আরবিতে বলতে হবে মিয়া মিয়া। আমরা বলি খুব ভালো, আরবিতে বলতে হবে মিয়া মিয়া। মিয়া মিয়া তার মানে 100 100, আবার মিয়া মিয়া তার মানে খুব ভালো। তাম্বুল, তাম্বুল এর অর্থ ফান। তাম্বুল তার মানে ফান। আমরা বলি ফান, আরবিতে বলতে হবে তাম্বুল। তাম্বুল তার মানে ফান। ফান এর আরবি হলো তাম্বুল। দুখান, দুখান এর অর্থ সিগারেট। দুখান তার মানে সিগারেট। আমরা বলি সিগারেট, আরবিতে বলতে হবে দুখান। দুখান তার মানে সিগারেট। সিগারেট এর আরবি হলো দুখান। গাদা এর অর্থ দুপুর খাবার। গাদা তার মানে দুপুর খাবার। আমরা বলি দুপুর খাবার, আরবিতে বলতে হবে গাদা। গাদা তার মানে দুপুর খাবার। দুপুর খাবার এর আরবি হলো গাদা। আশা এর অর্থ রাতের খাবার। আশা তার মানে রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। আশা তার মানে রাতের খাবার। নাদাফা এর অর্থ পরিষ্কার। নাদাফা এর অর্থ পরিষ্কার। আমরা বলি পরিষ্কার, আরবিতে বলতে হবে নাদাফা। আমরা বলি পরিষ্কার, আরবিতে বলতে হবে নাদাফা। নাদাফা তার মানে পরিষ্কার। মিন মালুম, মিন মালুম এর অর্থ কে জানে। মিন মালুম তার মানে কে জানে। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। মিন এর অর্থ কে, মালুম এর অর্থ জানে। মিন মালুম তার মানে কে জানে বা কে পারে। সার্ফ এর অর্থ বাংতি। সার্ফ এর অর্থ বাংতি। আমরা বলি বাংতি, আরবিতে বলতে হবে সার্ফ। সার্ফ এর অর্থ বাংতি। বাংতি এর আরবি হলো সার্ফ। সুবহা এর অর্থ সকাল। সুবহা তার মানে সকাল। আমরা বলি সকাল, আরবিতে বলতে হবে সুবহা। সুবহা তার মানে সকাল। সকাল এর আরবি হলো সুবহা। আবার দেখুন, রাতিব এর অর্থ বেতন। রাতিব তার মানে বেতন। আমরা বলি বেতন, আরবিতে বলতে হবে রাতিব। রাতিব তার মানে বেতন। কামরাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব তার মানে বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। কাম এর অর্থ কত, রাতিব এর অর্থ বেতন। মিয়া এর অর্থ 100। মিয়া মিয়া আবার খুব ভালো। মিয়া মিয়া তার মানে খুব ভালো। 100 100 তার মানে খুব ভালো। তাম্বুল এর অর্থ ফান। তাম্বুল তার মানে ফান। আমরা বলি ফান, আরবিতে বলতে হবে তাম্বুল। দুখান এর অর্থ সিগারেট। দুখান তার মানে সিগারেট। সিগারেট এর আরবি দুখান। গাদা এর অর্থ দুপুরের খাবার। গাদা তার মানে দুপুরের খাবার। আশা এর অর্থ রাতের খাবার। আশা তার মানে রাতের খাবার। নাদাফা এর অর্থ পরিষ্কার। নাদাফা তার মানে পরিষ্কার। মিন মালুম এর অর্থ কে জানে। মিন মালুম তার মানে কে জানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।